শুধুমাত্র একটি বাঁশই জীবনের ভরসা। শুনতে খারাপ হলেও বাস্তবে এটাই সত্যি। সচরাচর লোকমুখে বাঁশ দেওয়া বা বাঁশ খাওয়ায় কথা শোনা গেলেও দীর্ঘ কয়েক বছর ধরে শুধুমাত্র একটি বাঁশ ই জীবনকে বাঁচিয়ে রেখেছে। এ যেন বেঁচে থাকার এক অদম্য লড়াইয়ের কাহিনী। জীবন যুদ্ধে বেঁচে থাকার লড়াইয়ে ভরসা একমাত্র একটি বাঁশের লাঠি। ছোটবেলা থেকেই মানসিক প্রতিবন্ধকতার সাথে লড়াই করে চলেছেন জোনাকু রায়। দু চোখে কিছুই দেখতে পান না, এমনকি ঠিকমতো চলতেও পারেন না। এই অবস্থায় কয়েক বছর ধরে ভরসা একমাত্র একটি বাঁশের স্টিক। এছাড়াও বাড়িতে রয়েছে মানসিক ভারসাম্যহীন স্ত্রী। এই দম্পতি একে অপরের সাহায্য নিয়ে হাটে বাজারে হাত পেতে পেট চালান। কখনো মানুষের বাড়ির দুয়ারে দুয়ারে ভিক্ষা করে, আবার কখনো হাটে বাজারে ঘুরে ঘুরে ভিক্ষা করে সংসার চালায়।
কি নাম দাদা আপনার?
জোনাকু।
কত বছর ধরে দেখতে পারেন না?
এই প্রায় বোধহয় 20 বছর।
কিভাবে চলছে সংসার?
হুম।
সংসার কিভাবে চালান?
সংসার এইভাবে এই হাত কালেকশন করে।
হাট কালেকশন করে চলে?
হ্যাঁ, মানুষের বাড়ি ঘুরো।
বাচ্চা কয়টা আপনার?
বাচ্চা একটা বেটি।
পড়াশোনা করে?
হুম।
কিভাবে পড়াশোনার খরচ চালান?
এইভাবে হাত কালেকশন করো, অর্ধেক অর্ধেক টাকা দাও।
তা দিয়ে চলে কি?
হ্যাঁ, তা একটু চলে না, তা চলে না।
কষ্ট হয়?
হুম, কষ্ট।
সরকারি সুযোগ সুবিধা পান?
নাই।
ভাতা পান?
নাই, ওইটা দেশে খালি কোনো মাসে ঢুকে আরও কোনো মাসে নাই।
কত টাকা?
1000।
আচ্ছা, চলাফেরা করতে পারেন ঠিকমতো?
হ্যাঁ, কোনো যায় ওই গাড়ি ঘোড়ায় ডাং ডুং খাওয়া দাওয়া বেড়া।
মানে এভাবেই চলে?
হুম।
কতটা অসুবিধা হয় আপনার?
হ্যাঁ, ভালোই অসুবিধা।
কি চাচ্ছেন এখন সরকারের কাছে?
ওখানে চাকরি তো।
ঘর বাড়ি পেয়েছেন?
ঘর বাড়িও দরকার, টাকাও না লাগে।
ঘর পেয়েছেন?
হ্যাঁ।
এটা কি বাম আমলে?
হুম।
এখন কি চাচ্ছেন এই সরকারের কাছে?
হ্যাঁ,
কি হলে সুবিধা হবে আপনার?
যতদিন জীবন অতদিন যেটা টাকা পয়সা লাগে ওইটা দিয়ে এনে চলে নেবে, আর এলা কী করবো?
মানে মোটা অঙ্কের কি একটা ভাতা?
হ্যাঁ, মোটা অঙ্কের, হ্যাঁ।
আর ঘরটা হলে সুবিধা হবে?
হ্যাঁ, ঘরটা হলে ওরা না নাই।
ঘরে কি জল পড়ে?
হ্যাঁ, আর ভাঙি গেছে।
হ্যান্ডিক্যাপ্ট কোনো প্রতিবন্ধী কোনো সার্টিফিকেট আছে কি আপনার? শারীরিক অক্ষমতার
আছে ওটা।
সার্টিফিকেট নাই? আচ্ছা, কী নাম বললেন আপনার?
জোনাকু।
এটা কোন এলাকা
পশ্চিম ডাঙ্গড়া।
আপনার?
ধন্যবাদ রায়।
বলছি কিভাবে চলে আপনার ছেলের সংসার?
বহু কষ্ট করে চলে।
ও কি প্রতিবন্ধী?
হ্যাঁ, প্রতিবন্ধী তো চোখ না থাকিলে তো প্রতিবন্ধী হবার লাগবে।
ও কত বছর ধরে?
এই 20 বছর থাকি।
20 বছর ধরে কিভাবে চলছে তাহলে ওরা?
বহু কষ্ট করে হাট বাজার কালেকশন করে। এবার তো করোনার আগে তো বাড়ি বাড়ি বেড়াইছে ভিক্ষা করিয়া এক মুঠি করে পাইছে। এবার তো জেলা করোনা হল সেলা তো আর বেড়া না যায়, এলা হাট কালেকশন করে যা হয় ওখানে দিয়ে খায়।
তো বর্ষাকালে তো বাইরে বা ঘর থেকে বেরোতে পারে না তখন?
ওরে বাবা, করে পড়ি টড়ি যায়, বানায় টানায় ভাসিয়াও যাবার চাঁদায়।
তাহলে কি করবো? ওলা ছেলেটা ওইরকম হয়েছে, মুই তো বাড়িতে খালি নও চিন্তা ভাবনা করি, ছেলেটাকে তো আর পাও না।
মানে আপনারাই কি চালান?
না, আমারে মোরে সংসার না চলে, পেট না চলে, মুই কাজে করি না পাও।
সরকারি সুযোগ সুবিধা পায়?
ওই তো সরকারি রেশনটা খালি পায়, আর হাজার টাকা করে পায়।
চলাফেরা করতে পারে?
কোনো রকম বৌমাটাও কোনো রকম, আর ছেলেটা তো চোখে দেখে না কেমন, তাহলে চোখ না থাকলে কেমন বেড়ায় মানুষ জানেন কি না।
ঘর পেয়েছিল কি সরকারের তরফ থেকে?
ওই 70,000 টাকার না একটা ঘর পাইছি, মেলা বছর হল,
কত বছর আগে? বলছি এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর কি ঘর পেয়েছিল শাসক?
18, 17-18 হবে না, পায়নি ও।
মানে 17-18 বছর আগে পেয়েছিল।
হ্যাঁ,
তো সেই ঘরের অবস্থা কি বর্তমানে?
ভাঙে গেছে, থাকা যায় না।
জল পড়ে?
হ্যাঁ, নামায় যায় না, ওইভাবে এনে থাকি কি আর প্লাস্টিক প্লাস্টিক দিয়া।
এভাবেই থাকে? আচ্ছা, এলাকার নেতারা আসে না ভোটের সময়?
হ্যাঁ, আসে তো,
তখন কিছু বলে না, কোনো আশ্বাস দেয় না?
বলে দিবে, দিবে, এলে আগে ছাড়বে হয়েছে, এলে আগত বিতরণ হবে, তারপরে হবে, তেলা কদিন হয়, তারপর কোন আমরা ভিজি নই।
তো বলছি যে এই যে আপনার ছেলে প্রতিবন্ধী এবং বৌমাও তো প্রায়,
পাগলে তো আমার বৌমা,
তো যখন খেতে পায় না অবশ্যই আপনারা খাবার দাবার দেন।
কম আর বেশি আমার সংসার চলে না, দুইটা দুই বুড়ো বুড়ি খাই।
তো বলছি আপনি যেদিন থাকবেন না কীভাবে চলবে?
হ্যাঁ,
আপনি যেদিন থাকবেন না, আপনারও তো বয়স হয়ে গেছে, তখন কিভাবে চলবে?
ওইটাই তো, হ্যাঁ ওইটাই তো চিন্তা ভাবনা করছি কেন করে যে চলিবে খাওয়াটা মোর। ওইটাই
কি চাচ্ছেন আপনারা এখন?
ওটা যেটা দিলে ও ভালো হয়, ওইটাই না সরকার যে ব্যবস্থা করে দিল।
কি কি দাবি জানাবেন সরকারের কাছে? সরকারের কাছে কি
সরকারের কাছে কি দাবি, ওরা যেটা চলাফেরা করিবার পারিবে, এলা যেমন টাকা এলা মাসে মাসে যে 5,000 টাকা পায়, তো ওর খাওয়ার একটা সুযোগ সুবিধা হবে চলাফেরার জন্যে।
চলাফেরার জন্য একটা কোনো একটা ট্রাইসাইকেল।
হ্যাঁ, চলাফেরার জন্য চলি না পারে, ওটা কি করে চলিবে।
আপনার নাম? আপনার নাম?
ধন্যবাদ রায়,
আপনার ছেলের নাম?
ওর নাম তো ভালো নাম এই জোনাকু রায়,
এটা কোন এলাকা?
এটা পশ্চিম ডাঙ্গাপাড়া।
জনার্দন রায়ের রিপোর্ট, Rajarhat Barta।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. All words spoken in this video are the responsibility of the speaker. The channel has no affiliation with this.